job ম্যাথে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই ধরনের সমস্যাগুলো যখন আমরা সমাধান করার চেষ্টা করব, একটি সহজ সূত্রের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। চলো সেই সূত্রটি দেখে আসি। এই সূত্রটি হচ্ছে আমাদের মধ্যবর্তী কোণ নির্ণয়ের আমাদের যে সূত্র আছে সেই সূত্র হচ্ছে eleven by two M minus thirty H, একটা মডুলাস দেব, কারণ আমরা জানি যে এই মধ্যবর্তী কোণ এটি কখনোই ঋণাত্মক হবে না। এই যে এম দিয়েছি, এই এম মানে হচ্ছে মিনিট, আর এই যে এইচ দিয়েছি, এইচ মানে হচ্ছে আওয়ার বা ঘন্টা। আমরা সমাধান করি যে ইলেভেন বাই টু এম মানে হচ্ছে পনেরো মিনিট, অর্থাৎ ফিফটিন মাইনাস তিরিশ ইন্টু এইচ মানে হচ্ছে দুই ঘন্টা, মানে দুই, আমরা মডুলাস দিয়ে দিলাম। অর্থাৎ পনেরোকে এগারো গুণ করলে আমরা কত পাবো? পনেরোকে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, পনেরোকে পনেরো একে ষোলো, একশো পঁয়ষট্টি বাই দুই মাইনাস ষাট। অর্থাৎ এখান থেকে আমরা পাবো একশো পঁয়ষট্টি মাইনাস একশো বিশ বাই দুই, অর্থাৎ পাবো হচ্ছে পঁয়তাল্লিশ বাই দুই, মানে হচ্ছে আমাদের পাবো বাইশ পূর্ণ ওয়ান বাই টু ডিগ্রি। অর্থাৎ দুইটা